পেটে গ্যাস তৈরি হওয়া একটা স্বাভাবিক ঘটনা। আমাদের খাদ্য পানীয় গ্রহণ করার সময় এবং পরিপাকতন্ত্রের মধ্যে খাবার পরিপাকের সময় স্বাভাবিক নিয়মে পেটে গ্যাস তৈরি হয়। পেটের এই গ্যাস ঢেকুরের মাধ্যমে বা বায়ু নিঃসরণের মাধ্যমে শরীরের বাইরে বেরিয়ে যাওয়ার ফলে শরীরে কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি কোনো কারণে পেটে তৈরি হওয়া গ্যাস শরীরের বাইরে বেরোতে না পারে বা পেটে অতিরিক্ত গ্যাস তৈরি হয়, তাহলে পেটে গুড়গুড়, ফুটবাট আওয়াজ, পেট ব্যথা, বদহজম ও কোষ্ঠকাঠিন্যের মতো নানা সমস্যা দেখা দিতে পারে। গ্যাসের সমস্যা দীর্ঘদিনের হলে খিদে কমে যাবে, ওজন কমে যাবে, এমনকি গ্যাস্ট্রাইটিসের মতো জটিলতাও দেখা দিতে পারে। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল, আর আপনারা দেখছেন Milan Bangla homoeo tips. এই ভিডিওতে আমি এমন একটা হোমিও ওষুধের উল্লেখ করেছি যে ওষুধটা পেটে অতিরিক্ত গ্যাস তৈরি হতে দেয় না বা পেটে গ্যাস তৈরি হওয়া ও জমে থাকার কারণে যেসব উপসর্গ দেখা দেয় সেই সব উপসর্গগুলো খুব তাড়াতাড়ি দূর করে দেয়। মাত্র দুই তিন দিন খেলেই আপনি বুঝতে পারবেন ওষুধের আশ্চর্য গুণ। ওষুধ খেলে পেটে গ্যাস তৈরি হবে না, বা পেটে গ্যাস হলেও তা শরীরের বাইরে বের করে দিয়ে শরীরকে হালকা ও চনমনে করে দেবে, হজমের সমস্যা দূর হবে। আর ওষুধটা হলো ASAFOETIDA. ওষুধের আশ্চর্য গুণ জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। কথায় আছে, যার পেট ভালো তার সব ভালো। পেট যদি সুস্থ থাকে তাহলে কাজ করার এনার্জি বেড়ে যায়, কিন্তু যদি পেটের সমস্যা আপনি একটানা ভুগতে থাকেন তাহলে কোনো কিছুই ভালো লাগবে না। পেটের বিভিন্ন সমস্যার মধ্যে গ্যাসের সমস্যা হলো প্রধান সমস্যা। হজমের সমস্যার কারণে বা অন্য কোনো কারণে পেটে অতিরিক্ত গ্যাস তৈরি হলে পেট ফুলে থাকে, ভার হয়ে থাকে এবং ফেঁপে থাকে। অনেক সময় পেটের মধ্যে গুড় গুড় ভুটভাট আওয়াজ হতে থাকে। কারো কারো পাকস্থলীতে তৈরি হওয়া গ্যাস সহজে ঢেকুরে উঠতে চায় না, কষ্ট করে ঢেকুর উঠলেও তা সম্পূর্ণভাবে ওঠে না। আবার জোর করে ঢেকুর তুলতে গেলে মুখ দিয়ে জল উঠে আসে। কখনো কখনো দেখা যায় পাকস্থলী থেকে গ্যাস সবসময় ওপরের দিকে উঠতে থাকে। রোগী বারে বারে শব্দ করে ঢেকুর তুলতে থাকে, ঢেকুরে দুর্গন্ধ ছাড়ে। ঢেকুর উঠলে রোগী সাময়িক আরাম পায়। তাছাড়া পাকস্থলীর মধ্যে বায়ু জমে থাকার কারণে উপরের পেটে ক্র্যাম্পিং পেন হয় বা বুকের এপাট পেন হয়। সহজে ঢেকুর উঠে গেলে এই ধরনের সমস্যা হয় না। আবার নিচের পেটে বা অন্ত্রে গ্যাস জমে থাকলে সেই গ্যাস বেরোতে না পারলে পেটে ব্যথা হয়, পেট ভার হয়ে থাকে এবং পেটের মধ্যে গুড়গুড় ভুটভাট এই ধরনের অস্বাভাবিক আওয়াজ হতে থাকে। তাছাড়া পেটে অতিরিক্ত গ্যাস হলে পায়খানা ঠিকভাবে পরিষ্কার হয় না, পায়খানায় বসলে শুধুই গ্যাস বের হয়, মলত্যাগ মনের মতো হয় না। গ্যাসের যে সমস্যাগুলোর উল্লেখ করলাম প্রায় সবগুলোই অ্যাসাফোটিডার মধ্যে আছে। তাই যখনই আপনার এই ধরনের যে কোনো গ্যাসের সমস্যা দেখা দেবে তখন ওষুধ সেবন করলে খুব অল্প সময়ের মধ্যে গ্যাসের সমস্যার উপশম হবে।
ASAFOETIDA হিং থেকে তৈরি হওয়া গভীর ক্রিয়াশীল একটা ওষুধ। ওষুধের মানসিক লক্ষণে দেখা যায় রোগী চঞ্চল স্বভাবের হয়, কোনো কাজ আগ্রহের সঙ্গে বেশিক্ষণ করতে পারে না। রোগী কখনো আনন্দে থাকে, আবার কখনো বিষণ্ণ হয়ে থাকে। ওষুধটা নার্ভাস ও হিস্টেরিয়াগ্রস্ত রোগীদের ক্ষেত্রে বেশি উপযোগী হয়। অ্যাসাফোটিডার বেশিরভাগ উপসর্গ রাতে, বিশ্রামে, গরম সেক দিলে, স্পর্শে ও বাম দিকে বাড়ে। নড়াচড়ায়, চাপে ও মুক্ত বাতাসে রোগী আরাম পায়। অ্যাসাফোটিডার সকল স্রাবে দুর্গন্ধ ছাড়ে। নাক থেকে বা ক্ষত থেকে যে স্রাব বেরোয় এবং প্রস্রাবে ও সাদা স্রাবে দুর্গন্ধ ছাড়ে। শরীরের কোথাও ব্যথা যন্ত্রণা হলেই তা তীক্ষ্ণ হয়। এই ব্যথা চেপে ধরার মতো বা ছুঁচ ফোটানোর মতো বা দপদপ করার মতো হয়। ব্যথা ভিতরের দিক থেকে বাইরের দিকে যায়। ব্যথার সঙ্গে কখনো কখনো আক্রান্ত স্থান অবশ হয়ে থাকে। ব্যথার স্থান স্পর্শ করলে ব্যথা স্থান পরিবর্তন করে। গ্যাসের সমস্যায় বেশি ব্যবহার হলে ওষুধটা শরীরের অন্যান্য সমস্যাও ব্যবহার করা যায়। মাথার পিছনের দিকে ব্যথা হলে এবং এই ব্যথা মলত্যাগে উপশম হলে ASAFOETIDA প্রয়োগ করা যায়। অরবিটাল নিউরালজিয়া হলে বা সিফিলিটিক আইরাইটিস হলে, চোখে দপদপ করার মতো ব্যথা হলে এবং এই ব্যথা রাতে বেড়ে গেলে ওষুধ উপযোগী হয়। আবার গ্লোবাস হিস্টেরিকাস হলে, অর্থাৎ গলার কাছে একটা বল উঠে আসার মতো মনে হলে ওষুধ ব্যবহার করা যায়। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় মাসিক নির্দিষ্ট সময়ের আগে আসে, পরিমাণে কম হয় এবং খুব অল্প সময় স্থায়ী হয়। সাদা স্রাব হলে তা প্রচুর পরিমাণে হয়। এই স্রাব দুর্গন্ধযুক্ত, পাতলা ও সবুজাভ হয়। ওষুধের বিশেষ লক্ষণ হলো গর্ভবতী নায়ক স্তনে দুধ আসে, আবার প্রসবের পর স্তনে দুধের অভাব লক্ষ্য করা যায়। ASAFOETIDA রোগীর সামান্য শারীরিক পরিশ্রম করলে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, আবার সামান্য উত্তেজিত হয়ে পড়লে বুক ধড়ফড় করে। হাড় ও পেরিয়াস্টমের উপর ওষুধের স্পেসিফিক অ্যাকশন আছে। হাড়ে ক্ষয় হলে বা আলসার হলে এবং আক্রান্ত স্থান স্পর্শকাতর হয়ে উঠলে ওষুধে উপকার পাওয়া যায়। আবার টিবি অস্থিতে ব্যথা হলে এই ব্যথা স্পর্শ করলে ও রাতে বেড়ে গেলে ওষুধ প্রয়োগ করা যায়। ওষুধের ত্বকের লক্ষণে দেখা যায় ত্বকে ক্ষত হয়, এই ক্ষত খুব স্পর্শকাতর হয়, ক্ষত থেকে দুর্গন্ধযুক্ত রস বের হয়, ক্ষতের ব্যথা রাতে বাড়ে। ওষুধটা অরামমেট, চায়না ও মার্শালের সাথে তুলনা করা যায়। হজম শক্তি বাড়াতে ও গ্যাসের সমস্যা দূর করতে ওষুধটা আপনি বাড়িতে রাখতে পারেন। ওষুধ খেলে গ্যাসের কারণে বদহজম, পেট ব্যথা, বুকে ব্যথা, অনিদ্রা ও পায়খানা পরিষ্কার না হওয়ার মতো সমস্যার সমাধান ঘরে বসেই হয়ে যাবে। তাছাড়া মাথা ব্যথা, চোখে ব্যথা, হাড়ে ব্যথা, মহিলাদের সমস্যা ও ত্বকের সমস্যায় প্রয়োগ করলে অবশ্যই উপকার পাবেন।
এবার এই ওষুধটা কীভাবে সেবন করতে হবে সে সম্পর্কে জানাবো। যে সমস্যাগুলোর উল্লেখ করলাম সেই সমস্যাগুলোতে ASAFOETIDA thirty potency use করা যায়। ASAFOETIDA thirty সকাল দুপুর রাত তিনবার করে খালি পেটে চার থেকে পাঁচ দিন সেবন করতে হবে। প্রতিবার দুই থেকে তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিতে হবে। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।